উফ কি গরম, বাইরে রোদের তেজটা একটু দেখো, তাকানো যাচ্ছে না, এত গরম কি বলবো, ঘাম টসটস করে ঝরতেই আছে। আর সকাল সকাল উঠে পড়েছি, এক্ষুনি কাকু আসবে, মানে লাইট কাকু। আজকে হটই একটা ডে, উফ ভালো লাগে না আর, গরমটা যে কবে কমবে জানি না। এই দেখো ঠান্ডা ঠান্ডা গিফট মায়ের। তা গিফটটা কিসের, মা কিসের গিফট পেলো সেটাই এবার দেখার। তোমাদের সব কিছুই খুলে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাকু রাতেই আসার কথা ছিল, কিন্তু কাকুর যেহেতু কাজ মানে একটু কাজ পড়ে গেছিলো, তাই জন্য রাতে আসেনি। আমাকে ফোন করে বলে দিল যে সকাল সকাল কটায় গেলে মানে ঘুম থেকে তোমরা উঠবে। আমি বললাম তুমি যত সকালে পারবে তত সকালে চলে আসো, আমাদের বাড়ি কোনো ব্যাপার নয়। তো পুরোনো ফ্যানটা দেখতেই পেলে খুলে দিল, এবার নতুন ফ্যান লাগানোর পালা। এতদিন ধরে খুব কষ্ট করছিলাম, পাখাটা খারাপ হয়ে গেছিলো। এই দেখো কাকু এবার পাখাটা লাগিয়ে দিচ্ছে, এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। বাবা, সামনে রান্না হয় তো, আর ও দোতলার ওপর আমাদের মানে এত গরম, এত গরম, মানে টেকা বড় দায়। এই চলছে চলছে চলে গেছে, দারুণ হাওয়াটা যা ঠান্ডা না কি বলবো, মানে হাওয়া খেয়ে তাহলে তবে বুঝতে পারবে কতটা ঠান্ডা হাওয়া। যাই হোক, খুব আরাম পেলাম গো, অনেক দিন ধরে খুব কষ্ট করছিলাম। তো এবার সকালবেলা উঠে কাকু তো লাগিয়ে দিয়ে চলে গেল, হাওয়া টাওয়া খাওয়া হয়ে গেল। এবার ব্রাশ টাশ করতে হবে তো নাকি, ঘুম থেকে উঠেছি কিছুই তো করা হয়নি, মার এদিকে শুধু রান্না হয়ে গেছে। এবার একটু গা ধুয়ে আসি, মাও একটু গা ধুয়ে নেবে। দেখো পুরোনো ফ্যানটা খুলে রেখে গেছে। তারপর এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? এবার তো টিফিন টিফিন করতে হবে, মা সোফা গুছিয়ে ফেলছে, মায়ের গা ধোয়া হয়ে গেছে, মা টিফিনও বেড়ে ফেলেছে। তা আজকে সকালবেলা মা কী রান্না করেছে বলো তো? পটল চিংড়ি আর কলমি শাক ভাজা। সেখান থেকে একটু একটু তরকারি দিয়ে দিচ্ছে রুটির সাথে সকালে টিফিনে। তা খেতে তো বসবো। এবার বলি মা কিসের গিফট পেলো। তার আগে পটল আলুর তরকারিটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের বাড়ি কদিন আগেই দেখেছো জামাই ষষ্ঠী পালন হয়েছে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে ছোটোবেলা থেকেই দেখি দিদাও পালন করে আসে, মাও পালন করে। আমাদের বাড়ি কিন্তু ষষ্ঠী দিনকার অরণ্য ষষ্ঠী পালন করা হয়। সবাই যেন অনেক মানে পুরনো আমল থেকেই অরণ্য ষষ্ঠীটাই সবাই পালন করে আসতো সন্তানের মঙ্গল কামনায়, মানে সন্তানের জন্য। তারপর সেটা জামাই ষষ্ঠী নামে বিখ্যাত হয়েছে।
কিন্তু দেখো, সন্তান মানেই তো সে জামাই হোক, ছেলে হোক, বৌমা হোক বা মেয়ে হোক, সবার জন্যই করা যায়। ষষ্ঠী মানেই সবার জন্য করা যায়। আর মা যদি সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী করতে পারে, তাহলে মায়ের তো একটা গিফট প্রাপ্য থাকে, তাই না? তাই মাকে একটা ফ্যান দিলাম। কি ভালো না বলো? আর এটা মায়ের গিফট বলে মানে কি বলবো তোমাদেরকে, এতক্ষণ ধরে বললাম মাকে গিফট দিলাম, কিন্তু সত্যি কথা বলো তো এটাকে মায়ের কোনো উপকার হলো কি? সবারই উপকার হলো, সারা বাড়ির লোকেরই উপকার হলো। কিন্তু একটা অকেশন পারপাসে কিনলে হয় মনে একটা আনন্দ হয় যে গিফট পেলাম আর কি। এরকম কোনো ব্যাপার নয়, গিফটের কিছু ব্যাপার নয়। আমাদের পাখাটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য একটা নতুন ফ্যান কেনা হয়েছে, তাই সেটা ষষ্ঠীর দিনে কিনলাম, তাহলে ষষ্ঠীর গিফট হলো নাকি? এই যা। এবার সকালবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কাজকর্ম করতে হবে তো, যেহেতু কাজ বাজ না করলে তো চলবে না, সংসারের কাজ তো মানে হালটা ধরতে হবে, তাই কেচে কুচে নিলাম। এবার মা মিলে দেবে, মা টেবিল টেবিল মুছে নিল, মায়ের প্রায় কাজ শেষ, আমারই শুধু কাজ পড়ে থাকে। এই দেখো আমি কি খাচ্ছি, ওই যে ষষ্ঠীর দিনে রাবড়ির ঝোলটা বেঁচে গেছিলো, কিন্তু মা এটা যেন ফেলে দেওয়ার তাল করছিলো, যেহেতু 4 দিন হয়ে গেছে, মা বলে আর খেতে হবে না, শরীর খারাপ করবে। কিন্তু আমাদের বাড়িতে এই একটা মানসিক প্রবলেম আছে, যা কিছু একটু বেশি দিন হয়ে গেলে সব ফেলে দেওয়ার তাল করে। আমি বললাম খেতে এত ভালো আর এত দামি জিনিস এরকম ফেলে দিলে হয় নাকি সব কিছু? তা আমি আমার খাওয়া দেখে বাবার আবার খেতে ইচ্ছা করলো, বাবাকে মা বললো দিতে হবে না, শরীর খারাপ করবে, তারপরে আবার অনেক করে চাইছে বলে মা বললো ঠিক আছে তুই যখন খাচ্ছিস তাহলে বাবাকে দে, বাবারও কিছু হবে না। তা বাবাকে একটু দিয়ে দিলাম। মা এখন করছে দেখো মানে গ্যাস মোছামুছি করছে, মায়ের কাজ প্রায় শেষ, এবার আমার কাজ এখনও অনেকটাই বাকি। মা খুব সুন্দর করে গ্যাস ট্যাস মোছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিই মায়ের কাজ বাজ। মা খুব ধীর স্থিরভাবে খুব ভালো করে করে কিন্তু, তাই না বলো?
মায়ের কাজ বাজ মোটামুটি শেষ হয়ে গেছে। মা এখন যাচ্ছে স্নান করতে, একটু বসে হাওয়া খেয়ে নিচ্ছে। আমি এই যে চলে এসেছি ঘর মুছতে। আর এই দেখো মায়ের শাড়িটা কাঁচা হয়ে গেছে, মার দেওয়া হয়ে গেছে, শুধু ইস্ত্রি করার পালা এখানে রাখা রয়েছে। এখন বেশি ভাঁজ করলে তো মুড়ে মুড়ে মুচড়ে যাবে আর কি, কারণ যেহেতু তাঁতের শাড়ি মার দিলে একটুখানি সমান থাকলে ভালো হয়, তার জন্য বিছানার মধ্যে রেখে দিয়েছি। আর আমি এই ঘর দোর মোছামুছি করে তারপরে আবার দুটো বাথরুম ধোয়াধুয়ি করবো। আমরা প্রায় দুদিন ছাড়া ছাড়া বাথরুম ধুয়ে নিই, তাহলে না যেহেতু ঘরের মধ্যে বাথরুম তো একটু পরিষ্কার থাকলে ভালো লাগে, তাই না? আর ফ্রেশ বাথরুমে মানে যেতেও খুব ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের ব্যাপার, এটা কাউকে বলতে হয় না, তাই না? যাই হোক, এবার মোছামুছিটা করে নিই, অনেক কাজ বাকি রয়েছে আমার। এখনও কাজ আমার জন্য ওরাও খেতে পারবে না, তাই জন্য তাড়াতাড়ি করে স্নান করব। মাথাটা ঘষবো ভাবছি আবার।
যেহেতু বাথরুম টাথরুম ধোবো, মাথা তো ঘষতেই হবে, তাই জন্যই মা বললো যে মাথা ঘষবি যখন তাহলে বাথরুমগুলো ধুয়ে নে একবারে। স্নান হয়ে গেছে, এখনো মাথাটা দেখো মানে টাওয়াল খুলতে পারিনি, সবাই খিদে পেয়ে গেছে, সবাই স্নান করে বসে আছে। আর আমাদের বাড়ির খুব বাজে অভ্যাস, স্নান করে বসে থাকলে সব খিদে পেয়ে যায়। রান্না টান্না হয়ে গেছে তো, এর জন্য খাবার দেখতে পেলেই খিদে পায়। এখন কটা বাজে? 2:30 বাজে, 2:35। অন্যদিন 3টার সময় হয়, আবার তাড়াতাড়িও খাই, সেটা না, একটু কাজ বাজ করলে দেরি হয় না। আমি দুটো বাথরুম ধুলাম, এদিকে বাথরুমটা একটু নিচটা রোগড়া টোগড়া দিলাম। এখন এই যে ইনসুলিন বার করছি, তো মা এখন ভাত বাড়াবাড়ি করছে। কি রান্না করেছে তোমরা জানোই, সকালে টিফিনে দেখেছো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ভাত, শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এই যে পটল চিংড়ি। এটাই আজকে দুপুরের লাঞ্চ মেনু। খেয়ে নি, হ্যাঁ খুব তাড়া দিচ্ছে। দেখো মায়ের মুখ চোখ কেমন হয়ে গেছে খিদেতে।
খিদেতে না, চান করে উঠে বসে থাকতে অনেকক্ষণ আমার ভালো লাগে।
এখন খাচ্ছি ঠান্ডা অবশিষ্ট থাকা। মা এখন দেখতে পাচ্ছে না, মা এখন মামাকে ফোন করছে, ওর জন্য মামা ফোন করেছে, মামার সঙ্গে কথা বলছে। আর আমি এদিকে ভাবছি সন্ধ্যাবেলা কি খাই কি খাই, মানে খিদেও তো পেয়েছে, কি খাবো ভেবে না পেয়ে মা হলে কি করতো এখন, মানে মুড়ি টুড়ি কিছু ব্যবস্থা করতো। আমি এখন করবো পরোটা। হ্যাঁ মা দেখলে এক্ষুনি অবাক হয়ে যাবে। পরোটা আর তরকারি এটা ঢুকিয়ে দে। হ্যাঁ বাবা ওখানে বসে বসে দেখছে, বাবাকে দেখানো যাবে না, বাবা শুধু আবার করে। তরকারি গোটা হয়ে গেছে, এই যে এবার চচ্চড়িটা বসিয়ে দিই। হ্যাঁ
তরকারি রেডি, এদিকে পরোটা রেডি, এবার শুধু খাওয়ার পালা। মা এখন দিয়ে দিচ্ছে ভাগাভাগি করে। আর পরোটাটা কিন্তু আমি করেছি, কেমন হয়েছে? আর পরোটা তরকারি মা পাতে দিয়ে দিয়েছে, আমি একটু কেটে খেয়েও নিয়েছি। আর মায়ের খুচখুচ করে দেওয়া অভ্যাস আছে, দেখো একবার তরকারি দিয়েছে আবার একবার তরকারি দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। রাতের ডিনার তো জমে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, অবশ্যই নিজের মানুষগুলোকে ভালো রাখবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।